এই রায়হান রাফিকে আমি অন্তত চিনি না, মানে আমি অন্তত চিনতে পারছি না কি হচ্ছে, কেন হচ্ছে, কিভাবে হচ্ছে, I don't know. তবে একটা কিছু তো হচ্ছে, এইটা বোঝা যাচ্ছে। Hey guys, welcome to my channel, আমি মহারাজ। এখন আমরা কিছু কথা বলবো, সেটা হচ্ছে তাণ্ডব নিয়ে কিছু কথা বলবো। বন্ধুরা, তাণ্ডবের টিজার কখন আসছে এই নিয়ে একটা বড় রকম কিন্তু জল্পনা কল্পনা হয়েছে। কালকে আসছে, কালকেই কি আসছে, নাকি মানে পরশু দিন আসছে, নাকি তারপরের দিন আসছে, নাকি এক সপ্তাহ বাদে আসছে, ঠিক আছে। তো আমার যা মনে হচ্ছে আমি সেটা এখন বলছি এখনকার সিচুয়েশন অনুযায়ী। আপাতত ঘড়িতে বাজে আমার মানে ইন্ডিয়ান টাইম অনুযায়ী বাইশটা চুয়াল্লিশ, মানে দশটা চুয়াল্লিশ, ঠিক আছে, পৌনে এগারোটা বলা যেতে পারে। তো এরকম একটা পরিস্থিতিতে দাঁড়িয়ে এখনও অবধি রায়হান রাফি কিন্তু কোনো রকম কোনো পোস্ট করেননি। আমি সত্যি এই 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 টিমটাই তুফানে প্রমোশন করছিল, মানে প্রমোশন হলো না কিন্তু তাণ্ডবের অ্যাকচুয়ালিতে। কিন্তু আবার ডিরেক্টরের নাম রায়হান রাফি, সে কিন্তু কোনো ট্রেলার না দিয়ে দুম করে সিনেমা রিলিজ করে দেওয়া বা এ করা, এই আনপ্রফেশনাল বিহেভিয়ারগুলো করবে না, এটা আমার বিশ্বাস। যদি সিনেমাটা মানে যেদিন রিলিজ সেই দিনের আগের দিনও ট্রেলার আসে, তবু ট্রেলার কিন্তু আসবে, এইটা হচ্ছে আসল সত্যি কথা। তার মানে গান আছে, ট্রেলার আছে, রিলিজ কিন্তু আর একদম দোরগোড়ায়, বেশি মানে টাইম নেই। এবার টিজার যদি আজ থেকে ধরো আরও এক সপ্তাহ বাদে আসে, হতেই পারে, কিন্তু তাণ্ডবের শুটিং শেষ হয়নি কিন্তু। মানে এই যে এই যে আনপ্রফেশনাল বিহেভিয়ারটা তোমরা দেখতে পাচ্ছ, এটাকে নিয়ে বলার কিছু নেই, কারণ আজকে পুষ্পা ছবিটা রিলিজের পরে আবার কুড়ি মিনিট অ্যাটাচ করা হয়েছে। তো বুঝতেই পারছো যে এই যে আনপ্রফেশনাল বিহেভিয়ারটা, এটা সাউথেও রয়েছে, এতে কোনো ক্ষতি নেই। আছে কি কোনো ক্ষতি? আমার মনে হয় না এতে কোনো ক্ষতি আছে, মানে আমি একটুও মনে করি না যে এতে কোনো ক্ষতি আছে। তবে রায়হান রাফির আমার মনে হয় এবার একটু প্রফেশনাল হওয়া উচিত, একটু কিছু জানানো উচিত। কালকে সকাল অবধি আমরা বুঝতে পারবো। দেখো, এখনই বলে দেওয়া উচিত না যে কালকে ট্রেলার আসবে না, সরি টিজার আসবে না, এটা বলে দেওয়া উচিত না। হতেই পারে কালকে সকালবেলা বা কালকে দুপুরবেলা, দুপুরবেলার ভিতরেও হয়তো জানাতে পারেন রায়হান রাফি, জানিয়ে দিলেন হয়তো যে সন্ধ্যেবেলা ট্রেলার আসছে। কালকে যেহেতু হলিডে বাংলাদেশে, সে কারণে কালকে ট্রেলার আসতেই পারে। এবার বড় বক্তব্য হচ্ছে যে যদি কালকে ট্রেলার না আসে, আমি আবারও বলছি, I repeat, যদি কালকে ট্রেলার না আসে তাহলে পরশু দিন আসবে, কারণ কোয়ালিটিতে তারা ফোকাস করতে চাইছে, হতে পারে তারা আরও ভালো কোয়ালিটি দিতে চাইছে, তাই পরশু দিন আসলো, না এলে রবিবার আসবে। রবিবারও যদি না আসে তাহলে আমি এইটুকু বুঝতে পারছি যে অলরেডি থাইল্যান্ডের উদ্দেশ্যে কিন্তু রায়হান রাফি রওনা দিয়ে দিয়েছে, এরকমটাই খবর শোনা যাচ্ছে। এবং সেখানে তাণ্ডবের অ্যাকশন দৃশ্য, সেখানে তাণ্ডবের গান এবং সেখানে তাণ্ডবের কিছু দৃশ্য শ্যুট হবে। তো সেই শ্যুট নিয়ে কিন্তু রায়হান রাফি ব্যস্ত থাকবে, স্বাভাবিক ব্যাপার। তাহলে টিজার কবে আসবে? তাহলে এই শুক্রবারে পরের শুক্রবার আসবে। <laughs> সেক্ষেত্রে মানে হাতে কিন্তু সময়ই থাকবে না, সেক্ষেত্রে আর কোনো ইভেন্ট, কোনো প্রেস মিট বা এরকম কিছু আশাই করা যাবে না তাণ্ডবের টিম থেকে।
তো প্রমোশন বলে কিছু হবে না। এবার অনেকেই বলেন শাকিব খানের প্রমোশন লাগে না, তো হতেই পারে, নাই লাগতে পারে। তাই যদি সেটাই যদি হয়, দেখো যেভাবে কাজ করতে চাইবে মানুষ সেভাবে কাজ করবে। আমি মনে করি শাকিব খানের প্রমোশন হলে আরও বড় জায়গায় পৌঁছানো সম্ভব। এটা আমি পার্সোনালি চিরকাল বলে এসেছি, আজও বলে আসবো এই কথাটা। আমি এটা একদম ব্যক্তিগতভাবে মনে করি না যে শাকিব খানের প্রমোশন লাগে না। অবশ্যই Shakib Khan is the ultimate megastar, biggest megastar. Shakib খানের প্রমোশন যদি হয় তাহলে সেইটা নেক্সট লেভেলে গিয়ে পৌঁছাবে, এটা আমার বিশ্বাস, আমার মনে হয়। তবে আবারও একটা কথা বলছি, রায়হান Rafi কিন্তু একজন প্রফেশনাল ডিরেক্টর, সেটাই আমি অন্তত তুফানের বেলা থেকে জানি বা সুরঙ্গর বেলাতেও জানতাম। তো সেটা আমি দেখতে পাচ্ছি না এখানে, আনপ্রফেশনাল একটা বিহেভিয়ারই দেখতে পাচ্ছি। সেটা এসভিএফের পক্ষ থেকেই হোক, সেটা চরকির পক্ষ থেকে হোক। এসভিএফ বলছে টিজার রেডি আছে কিন্তু ছাড়তে দিচ্ছে না রায়হান Rafi, তার মানে নিশ্চয়ই তার পছন্দ হচ্ছে না কোয়ালিটিটা, আরও বেটার করতে চাইছে সে। তাহলে আমরা ওই রবিবার অবধি অপেক্ষা করতে পারি, আর কালকে দুপুর অবধি। কালকে আমার যেটা মনে হচ্ছে যে কালকে দুপুর অবধি যদি অপেক্ষা করি, তারপরেও যদি রায়হান রাফির কোনো পোস্ট না আসে, তার মানে কালকে টিজার আসছে না। আর যদি তারপরেও মানে হঠাৎ করে টিজার ড্রপ করে দেবে, এটা তো আমার মনে হয় না, কিছু একটা পোস্ট রায়হান Rafi করবে। তাণ্ডবের মনে করে দেখো, তাণ্ডবের পোস্টার আসার আগেও কিন্তু রায়হান Rafi পোস্ট করেছিল, তাই তো? তো এটা একটা ব্যাপার। আচ্ছা, আর একটা জিনিস হচ্ছে যে কালকে সব মানে কালকে যদি না আসে তাহলে পরশু দিন, পরশু দিনে যদি কোনো পোস্ট না আসে রবিবার, রবিবারও যদি কোনো পোস্ট না আসে তাহলে ফাইনালি এক সপ্তাহ বাদে। এরপরে আর কিছু আমার মাথা থেকে আসছে না, বিশ্বাস করো, এটা হচ্ছে ওপেন কথা। এবার তোমাদের আর কি মতামত এই এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। তাণ্ডবের সমস্ত আপডেট আশা করি এই ভিডিওর ভিতরে মানে লেটেস্ট আপডেট আর কি যা ছিল সেগুলো দিয়ে দিলাম। আমার যা মনে হচ্ছে সেটাই আমি বললাম। এবার তোমরা জানিও তোমাদের আর কি মতামত। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।